যুক্তরাষ্ট্রের টি-20 বিশ্বকাপের উন্মাদনা শেষ হয়নি এখনও। ইউএসএ পর্ব শেষ করে খেলা এখন ওয়েস্ট ইন্ডিজে চললেও নিজেদের প্রথম আসরেই দল সুপার এইটে থাকায় আনন্দের জোয়ার বইছে দেশটিতে। তবে এরই মাঝে আরও একটা মেগা ইভেন্ট শুরু করার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। ইউরোপিয়ান ক্লাব ফুটবল শেষ হয়েছে কিছুদিন আগেই। ইতোমধ্যে জার্মানিতে শুরু হয়ে গেছে জমজমাট ইউরো চ্যাম্পিয়নশিপও। এবার শুরু হতে চলেছে লাতিন অঞ্চলের সবচেয়ে বড় আসর copa america. বাংলাদেশ সময় শুক্রবার ভোরে যুক্তরাষ্ট্রের আটলান্টায় কানাডা ও বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের copa america. ইতোমধ্যে শেষ হয়ে গেছে ৭১,০০০ ধারণ ক্ষমতার মার্সিডিজ বেঞ্চ স্টেডিয়ামের সব টিকিট। শুধু ম্যাচ দিয়েই নয়, ওপেনিংয়ে জমকালো আয়োজনে দর্শকদের আনন্দ দেওয়ার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করবেন চলচ্চিত্র ও সঙ্গীত জগতের তারকারা। তবে সবচেয়ে বড় আকর্ষণ কলম্বিয়ান সিঙ্গার ওয়াকা ওয়াকা খ্যাত shakira ও ফেইডের কনসার্ট। মূলত কোপা আমেরিকায় অংশ নেয় দক্ষিণ আমেরিকার ১০ থেকে ১২টি দেশ। খেলা হয় এই অঞ্চলের দেশগুলোতেই। তবে ২০২৬ বিশ্বকাপকে মাথায় রেখে এই টুর্নামেন্ট দ্বিতীয়বারের মতো আয়োজিত হচ্ছে যুক্তরাষ্ট্রে। তাই এবারের আসরে যুক্ত হয়েছে কনকাকাফের আরও ৬ দেশ। শুধু তাই নয়, বেসবলের দেশে ফুটবলকে জনপ্রিয় করা ছাড়াও আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। এর আগে ২০১৬ সালে ইউএসএতে হওয়া copa america টিভি রাইটস, দর্শক উপস্থিতি, ডিজিটাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের অংশগ্রহণ এবং রাজস্ব আয়করের দিক দিয়ে অতীতের সব রেকর্ড ভেঙেছিল। এবারের আসরে খেলা হবে ১৪টি স্টেডিয়ামে, যেখানে মাত্র ৩টি স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা ৬০,০০০-এর নিচে। এই টুর্নামেন্টকে সফলভাবে আয়োজন করে যুক্তরাষ্ট্র পুরো বিশ্বকে দেখিয়ে দিতে চায় ২০২৬ বিশ্বকাপ আয়োজনের জন্য কতটা প্রস্তুত তারা। টুর্নামেন্ট চলবে আগামী ১৫ জুলাই পর্যন্ত। তামিম হোসেন, সময় সংবাদ।